ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা বাহিরে যাও। আমার কথা সোজা বাহিরে যাও আরবিতে বলে আনা কালাম সিদা রু বাররা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কালাম অর্থ হচ্ছে কথা, আনা কালাম আমার কথা, সিদা অর্থ হচ্ছে সোজা, রু অর্থ হচ্ছে যাও বা যাও, বাররা অর্থ হচ্ছে বাহিরে, রু বাররা বাহিরে যাও। তাহলে আমরা শিখলাম আনা কালাম সিদা রু বাররা অর্থ হচ্ছে আমার কথা সোজা বাহিরে যাও। আনা গুল ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি, আমি তোমাকে বলছি আরবিতে বলে আনা গুল ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলছি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা গুল ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। তানিমাররা মাইজি হিনা অর্থ হচ্ছে আর এখানে আসবে না, আর এখানে আসবে না আরবিতে বলে তানিমাররা মাইজি হিনা। এখানে তানিমাররা অর্থ হচ্ছে আরেকবার, মাই অর্থ হচ্ছে না বা নাই, হিজ অর্থ হচ্ছে আসা বা আসবে, মাইজি আসবে না, হিনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম তানিমাররা মাইজি হিনা অর্থ হচ্ছে আর এখানে আসবে না বা আরেকবার এখানে আসবে না। ইনতা জিব পুলুস আলিন অর্থ হচ্ছে তুমি এখন টাকা দাও, তুমি এখন টাকা দাও আরবিতে বলে ইনতা জিব পুলুস আলিন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা জিব তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আলিন অর্থ হচ্ছে এখন, ফুলুস আলিন এখন টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা জিব পুলুস আলিন অর্থ হচ্ছে তুমি এখন টাকা দাও। ইনতা মাফি আক্কেল অর্থ হচ্ছে তুমি খাও নাই, তুমি খাও নাই আরবিতে বলে ইনতা মাফি আক্কেল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া, মাফি আক্কেল খাও নাই। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি আক্কেল অর্থ হচ্ছে তুমি খাও নাই। কেফ ইজি হিনা অর্থ হচ্ছে এখানে কিভাবে এসেছো, এখানে কিভাবে এসেছো আরবিতে বলে কেফ হিজি হেনা। কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, হিনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কেফ হিজি হিনা অর্থ হচ্ছে এখানে কিভাবে এসেছো। লেশ ইনতা নুম হিনা অর্থ হচ্ছে কেন তুমি এখানে ঘুমিয়েছো, কেন তুমি এখানে ঘুমিয়েছো আরবিতে বলে লেশ ইনতা নুম হিনা। লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, নুম অর্থ হচ্ছে ঘুমানো, হিনা অর্থ হচ্ছে এখানে, নুম হিনা এখানে ঘুমিয়েছো। লেশ জালান ইনতা অর্থ হচ্ছে তুমি কেন রাগ করো, তুমি কেন রাগ করো আরবিতে বলে লেশ জালান ইনতা। লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, জালান অর্থ হচ্ছে রাগ করা, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ জালান ইনতা অর্থ হচ্ছে তুমি কেন রাগ করো। ইনতা সাদিক হুয়া অর্থ হচ্ছে সে তোমার বন্ধু, সে তোমার বন্ধু আরবিতে বলে ইনতা সাদিক হুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে সে, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি। তাহলে আমরা শিখলাম ইনতা সাদিক হুয়া অর্থ হচ্ছে সে তোমার বন্ধু।
হাদা নাজেল তাহাত অর্থ হচ্ছে এটা নিচে নামাও। এটা নিচে নামাও আরবিতে বলে হাদা নাজেল তাহাত। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, নাজেল অর্থ হচ্ছে নামানো, তাহাত অর্থ হচ্ছে নিচে। তাহলে আমরা শিখলাম হাদা নাজেল তাহাত অর্থ হচ্ছে এটা নিচে নামাও। সাদিক সাউই সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে বন্ধু ভালোভাবে কাজ করো। বন্ধু ভালোভাবে কাজ করো আরবিতে বলে সাদিক সাউই সুগুল মিয়া মিয়া। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সাদিক সাউই বন্ধু করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, মিয়া মিয়া অর্থ হচ্ছে ভালোভাবে, সুগুল মিয়া মিয়া ভালোভাবে কাজ। তাহলে আমরা শিখলাম সাদিক সাউই সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে বন্ধু ভালোভাবে কাজ করো। কামসানা ইনতা সুগুল হিনা অর্থ হচ্ছে কত বছর তুমি এখানে কাজ করো। কত বছর তুমি এখানে কাজ করো আরবিতে বলে কামসানা ইনতা সুগুল হিনা। কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ হচ্ছে বছর, কাম সানা কত বছর, ইনতা অর্থ হচ্ছে তুমি, সুগুল অর্থ হচ্ছে কাজ, হিনা অর্থ হচ্ছে এখানে, ইনতা সুগুল হিনা তুমি এখানে কাজ করো। তাহলে আমরা শিখলাম কাম সানা ইনতা সুগুল হিনা অর্থ হচ্ছে কত বছর তুমি এখানে কাজ করো। ইতনেন সানা আনা সবি সুগুল হিনা অর্থ হচ্ছে 2 বছর আমি এখানে কাজ করি। 2 বছর আমি এখানে কাজ করি আরবিতে বলে ইতনেন সানা আনা সবি সুগুল হিনা। এখানে ইতনেন অর্থ হচ্ছে দুই, সানা অর্থ হচ্ছে বছর, ইতনেন সানা 2 বছর, আনা অর্থ হচ্ছে আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করি, আনা সাউই আমি করি, সুগুল অর্থ হচ্ছে কাজ, হিনা অর্থ হচ্ছে এখানে, সাউই সুগুল হিনা এখানে কাজ করি। তাহলে আমরা শিখলাম ইতনেন সানা আনা সাউই সুগুল হিনা অর্থ হচ্ছে 2 বছর আমি এখানে কাজ করি। শরাব আসির অর্থ হচ্ছে জুস পান করো। জুস পান করো আরবিতে বলে শরাব আসির। এখানে শরাব অর্থ হচ্ছে পান করা, আসির অর্থ হচ্ছে জুস। তাহলে আমরা শিখলাম শরাব আসির অর্থ হচ্ছে জুস পান করো। হাদা সুগুল জিয়াদা সাহল অর্থ হচ্ছে এই কাজটি খুব সহজ। এই কাজটি খুব সহজ আরবিতে বলে হাদা সুগুল জিয়াদা সাহল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজটি, জিয়াদা অর্থ হচ্ছে খুব, সাহল অর্থ হচ্ছে সহজ, জিয়াদা সাহল খুব সহজ। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল জিয়াদা সাহল অর্থ হচ্ছে এই কাজটি খুব সহজ। ওয়াইন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। তুমি কোথায় কাজ করো আরবিতে বলে ওয়াইন ইনতা সাউই সুগুল। এখানে ওয়াইন অর্থ হচ্ছে কোথায়, ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়াইন ইনতা তুমি কোথায়, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ওয়াইন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। কাম সা ইনতা দাওম অর্থ হচ্ছে কত ঘন্টা তোমার ডিউটি। কত ঘন্টা তোমার ডিউটি আরবিতে বলে কাম সা ইনতা দাওম। এখানে কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, কাম সা কত ঘন্টা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, দাওম অর্থ হচ্ছে ডিউটি, ইনতা দাওম তোমার ডিউটি, আর দাওয়া অর্থ হচ্ছে ওষুধ। এখানে একটু বেশ কম দাওয়া আর দাওম। তাহলে আমরা শিখলাম কাম সা ইনতা দাওম অর্থ হচ্ছে কত ঘন্টা তোমার ডিউটি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থান, ভালো থান। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থান, ভালো থাকেন। খুদা হাফেজ।